সালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি, হ্যাপি নিউ ইয়ারের নতুন কালেকশন। দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। তো প্রথম থেকেই আমরা দেখাই দিই। দেখেন এই যে আমাদের বড় ভাই মোহাম্মদ জাহাঙ্গীর ভাই আপনাদের দেখাচ্ছে। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, প্লাস বডিটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা রেডি কমপ্লিট ড্রেস, শুধু নেবেন আর পরবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক। এটা অর্গানজার উপরে, সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার। প্রাইস পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা। অনেক ডিজাইন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। ওয়াও, এটা যে কি, মানে যে পরবে একেবারে পরীর মতো লাগবে। ওড়নাটা দেখেন অনেক হ্যাভি গর্জিয়াস একটা ওড়না দেওয়া আছে। আর ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু সালোয়ারে কাজ করা আছে, দেখেন সালোয়ারটাও অনেক সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কিনতে পারেন, আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। সালোয়ারের কাজটা হবে যে এইটা সুন্দর ইউনিক ডিজাইন করা, দেখেন মিরর ওয়ার্কের একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। স্থান পরিবর্তন হলে কিন্তু এগুলো অনেক দাম বেশি লাগবে। দেখেন অনেক কালেকশন চলে আসছে আমাদের কাছে। ওয়াও, কি যে সুন্দর, একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর ড্রেস। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে ফুল গর্জিয়াস কাজ করা। আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু মাথা নষ্ট করার মতো সালোয়ার, ম্যাচিং কাজ করা। তো যারা এত সুন্দর ড্রেসটা নিতে চান চলে আসবেন আমাদের শপে। তো এই একটা কালার দেখেন কি যে সুন্দর একটা কালার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না। তো এই ড্রেসটা যারা নিতে চান তারা চলে আসবেন মাত্র বাইশশো টাকা। ওরে আল্লাহ রে, এটা কি সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, প্রাইস পড়বে মাত্র বাইশশো। এই একটা ড্রেস দেখেন একেবারে ঝাঁকানাকা একটা ড্রেস। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারের পায়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সালোয়ারটা। তো মাত্র বাইশশো টাকায় আমরা দিচ্ছি ধামাকা অফার। যারা নেবেন চলে আসুন আমাদের শপে। কালারটা দেখেন কত যে সুন্দর কালার, যে পরবে একেবারে অসম্ভব সুন্দর লাগবে। আর ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস। মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেবেন দ্রুত চলে আসুন। তো এই একটা ড্রেস দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বডিটাও খুব সুন্দর। এখানে কিন্তু মুক্তা পাল দিয়ে কাজ করা আছে এবং খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে। দেখেন প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে।
এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, সিকোয়েন্সের কাজ করা, একেবারে মাথা নষ্ট করার মতো সিকোয়েন্সের কাজ করা আছে। এবং আপনার সালোয়ারটা দেখেন, খুব সুন্দর সালোয়ার, আর ওড়নাটা হলো কন্ট্রাস্ট হোয়াইট কালার ওড়না দেওয়া আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। তো এই কালারটা দেখেন কি যে সুন্দর কালার, আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, সালোয়ারের পায়ে কাজ। তো এত সুন্দর এই ড্রেসগুলো মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে চেক করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনে নিতে পারেন। অনলাইনে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট আগে দেখবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আগে কোনো পেমেন্ট করতে হবে না। দেখেন সুন্দর এই ড্রেসটা আমার কাছে পাবেন মাত্র বাইশশো টাকায়। তো এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, দেখেন কি যে সুন্দর একটা ড্রেস। তো এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। ওয়াও, ওরে আল্লাহ রে, এটা কি সুন্দর ডিজাইন। মানে চ্যালেঞ্জ করে বলবো যে কেউ আপনাদের এত কম দামে এত সুন্দর গর্জিয়াস ড্রেস কেউ দিতে পারবে না। আমাদের প্রোডাক্ট আগে চেক করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। একশো পারসেন্ট আপনার কোয়ালিটি ফুল ড্রেসগুলো দেখেন কি সুন্দর ড্রেসগুলো, যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই থ্রি পিসগুলি। এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করার মতো ড্রেসটা। এটা হলো ওড়নাটা আর এটা হলো বডিটা, কি যে সুন্দর। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। তো এই একটা কালার দেখেন কি যে সুন্দর কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। খুব গর্জিয়াস ওড়নাটা, বডিটাও ম্যাচিং সুতার গর্জিয়াসের ভিতরে, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, ওরে আল্লাহ রে, কি যে ডিজাইন, মন ভরে যায়, মনটা ভরে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, যে পরবে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এগুলা কালার কি, কালো ফর্সা সবাই পরতে পারবে, জাস্ট ওয়াও একটা কালার। তো যারা নেবেন দ্রুত চলে আসেন আমাদের শপে। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন করা হয়েছে, একেবারে মাথা নষ্ট করার মতো। এটা হলো ওড়নাটা, এটা হলো জামাটা, আর এই যে সালোয়ারের পায়ে কাজ আছে, প্রত্যেকটা কিন্তু সালোয়ারের পায়ে কাজ হবে। দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, মাথা নষ্ট করার মতো, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। আর এখানে হলো এই যে মুক্তা পাল দিয়ে কাজ করা আছে। তো যারা নেবেন চলে আসুন আমাদের শপে। এটা দেখেন কি সুন্দর একটা ওড়না, এটা হলো জামাটা, প্রাইস পড়বে বাইশশো টাকা। দেখেন অনেক অনেক সুন্দর একটা ড্রেস, যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, প্রাইস পড়বে বাইশশো টাকা। চলে আসুন আমাদের শপে। এটা হলো সালোয়ার, এটা জামা, এটা ওড়না। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে।
এই একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, সাদাবাহার, কি যে সুন্দর সাদাবাহারের এই ডিজাইনটা, একেবারে মন ভরে যাবে। এটা বাস্তবে যদি দেখেন একেবারে মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, বডিটা হলো এটা। প্রাইস পড়বে বাইশশো টাকা। এই একটা কালার দেখেন, এটা অনেক অনেক সুন্দর, গর্জিয়াস। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন ঝাঁকানাকা একটা ওড়না, আর বডিটা হলো এটা, সালোয়ার হলো এটা। যারা নেবেন দ্রুত চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার, একেবারে হোলসেল দামে পাবেন মাত্র বাইশশো টাকায়। দেখেন জাস্ট ওয়াও, কি যে সুন্দর, মন ভরে যাবে, কি যে সুন্দর দেখাচ্ছি আপনাদের যে বলার বাইরে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। ও আল্লাহ, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র বাইশশো টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা হলো জামাটা, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। ওয়াও, রানী গোলাপি কালার, রানী গোলাপির ভিতরে সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে, কুশি কাটা কাজ, তো আর স্টোন বসানো, মিরর ওয়ার্ক কাজ করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটা আমার কাছে পাবেন মাত্র বাইশশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। তো বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে আসলে হোলসেল দামে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন কি অসম্ভব সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন, এই ড্রেসগুলা আমাদের কাছে পাবেন মাত্র বাইশশো টাকায়। দেখেন গর্জিয়াস একটা ড্রেস আপনি আপনাদের আজকে দেখাবো, গর্জিয়াস। এটা হলো জামাটা, অনেক অনেক সুন্দর গর্জিয়াস। আর ওড়নাটা হলো এটা, এত সুন্দর গর্জিয়াস এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। যারা নেবেন চলে আসুন আমাদের শপে। তো ইনশাল্লাহ আরও নতুন নতুন অনেক কালেকশন আমরা নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।